আজকে বুধবার, তো বাড়িতে হয় নিরামিষ, তার জন্য মা রান্না করেছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি আর আলু বরবটি ভাজা, আর ওইদিকে হচ্ছে ভেন্ডি ভাজা। তো দুপুরে ভাতটা খেয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়েছিলাম একটা কাজে। অনেক দিন পর আজকে একটু বেরোচ্ছি, মনটা বেশ একটু ভালো ভালোই ছিল। তো ভালোর মধ্যে একটুখানি খারাপ যেটা, আমাকে দাঁড়িয়ে থাকতে থাকতে আর কি পা ব্যথা হয়ে গেছে। প্রায় 30 থেকে 40 মিনিট দাঁড়িয়েছিলাম অটোর জন্য, অটো আসার কোনো নাম নেই। অনেক কষ্টের পর, অনেক সাধনার পর একটা অটোর দেখা মিলল। তো অটোতে যেতে যেতে অটোর লোক বলছিল যে সন্ধ্যে 6টার পর আর এদিকের লাইনে বেশি থাকে না অটো আর কি, সব তালগোল ঠিক থাকে না তাদের আর কি। কাজটা কমপ্লিট করেই বাড়ি ফিরতে না ফিরতে মায়ের ফোন চলে এসেছে। মা বলছে আমি স্লিপটা আনতে ভুলে গেছি, তুই স্লিপটা নিয়ে চলে আয় তাড়াতাড়ি। তো আবার ড্রেসটা চেঞ্জ করে আবার যেতে হলো বাজারে। গিয়ে দেখি মায়ের অর্ধেক কেনাকাটা কমপ্লিট, এখন শুধু নিয়ে আসতে হবে। তো গ্রসারি কয়েকটা জিনিস বাকি ছিল, তো সের জন্য বসেছিলাম। এবার।